রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত উনিশ তারিখ বুধ রোজ বুধবার ইফতারের পাঁচ মিনিট আগ মুহূর্তে সন্ত্রাসী সেলিমের নেতৃত্বে আমার বাড়িতে ডাকাতি হয়েছে। ওনার তিন ছেলে ভাতিজা সহ ওরা দশ বারো জন মোটরসাইকেল নিয়ে এসে আমার বাড়িতে প্রথমে ঢুকে আলমারি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ আমার বাড়ি সম্পূর্ণ ভাঙচুর করে। আমার এলাকার মানুষ যখন জড়ো হয়ে ওরা পালিয়ে যায়, এরপর মুহূর্তে উনি তরসঘাটাতে স্টেশনে গিয়ে উনি একটা সাংবাদিক সম্মেলন করছে যে ওনার দোকানে নাকি গিয়ে ওনার দোকান লুটপাট করেছে। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, ছেলে ছুরি দিয়ে বলতে চাই, আমার এলাকার মানুষ আমার বাড়ি পর্যন্ত গিয়েছে। তরসঘাটা স্টেশনে সিসি ক্যামেরা আছে, যদি সিসি ক্যামেরায় যদি নুরুশফি এলাকার মানুষ নিয়ে যদি তরসঘাটা যায়, আমি সম্পূর্ণ আইনগত ব্যবস্থা আমি নিজে নিজে বহন করব। আমার এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমার এলাকার মধ্যে চোর চামার ডাকাত নেই, কিন্তু ওই এলাকার মধ্যে উনি ডাকাতের নেতৃত্ব দিচ্ছে, উনি গরু চুরির নেতৃত্ব দিচ্ছে। কুশেল ক্ষেতের মধ্যে বিভিন্ন কাকারা থেকে গরু আনে জবাই করে বিভিন্ন বাজারে উনি বিক্রি করতেছে। আমি আপনাদের মাধ্যমে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং ওনার নামে থানায় কোর্টে অনেক ডাকাতি এবং চুরি মামলা রয়েছে।
এবং আপনি দাবি করছেন এখন ওনারা যে নিউজ করেছে কক্স অনলাইন বার্তার মাধ্যমে, এটা কি ভিত্তিহীন বানোয়াট?
ও ভিত্তিহীন বানোয়াট। আমার এলাকার আপনার সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করেন। তরসঘাটের মধ্যে নিম্নমে আট হইতে দশটা সিসি ক্যামেরা আছে, আপনার সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে আমার এলাকার মানুষ যদি ওনার দোকানে যদি যায়, ওই দায় আমি মাথা পেতে নেব।
ঘটনার বিষয়ে আইনগত কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
আমি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি চকরিয়া থানাতে গিয়েছিলাম। আমার উচি মহোদয় আমাকে প্রথমে মামলা নিতে নারাজ হয়েছে, উনি আমাকে বলছে যে আদালতে গিয়ে মামলা করেন, কিন্তু আমি আইনি প্রক্রিয়ায় আদালতে মামলা করার জন্য আবেদন করেছি। ইনশাল্লাহ আমরা আদালতের মাধ্যমে আমরা আইনি সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আমরা
উক্ত নিউজে আপনি তীব্র নিম্ন প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, আমি ওই তো ওইটা নিউজের মধ্যে আমি তীব্র প্রতিবাদ জানাই।
ধন্যবাদ।